জয় গুরু, প্রণাম। আমি Shri Gautam, আমার সহজ জ্ঞান চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম। প্রিয় পরমের নিকট আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। প্রিয় পরম শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের লীলা সঙ্গিনী জগৎজননী শ্রী শ্রী বড় মায়ের দিব্য কথা, তার জীবনের কথা, কিছু অজানা কথা, বাস্তব সত্য কথা, জগৎজননী বড় মায়ের শ্রীমুখ থেকে বলা কথা, যে কথা শুনলে ভক্ত জীবন পূর্ণ হয়ে যায়, মানব জীবন ধন্য হয়ে যায়, সার্থক হয়ে যায় এই জন্ম। জীবনের কথা, সংসারের কথা, পরিবারের কথা, দাম্পত্য জীবনের কথা, কিভাবে পরিবার নিয়ে সংসার নিয়ে ধর্ম করতে হয়, শ্বশুর শাশুড়ির সেবা করতে হয়, তাদের আদেশ নির্দেশ পালন করতে হয়, কি করে স্বামী সেবা করতে হয়, স্বামী ভক্তি করতে হয়, কি করে সংসারে আদর্শ গৃহিণী হয়ে উঠতে হয়, তার কথা প্রত্যেকটি মায়েদের, প্রত্যেকটি মেয়েদের, প্রত্যেকটি স্ত্রীদের শোনা উচিত। এ কথা শোনার মধ্য দিয়ে তাদের সংসার জীবন বাস্তবিক সার্থকতায় পূর্ণ হয়ে উঠবে। নারী জীবনের সার্থক কথা, চিরন্তন কথা। প্রিয় পরম শ্রী ঠাকুরের পরম ভক্ত, ভক্ত শিরোমণি দেবীদা অর্থাৎ দেবী মুখোপাধ্যায়ের সঙ্গে পুরুষোত্তম লীলা সঙ্গিনী জগৎ জননীর দিব্য আলোচনা, দিব্য সংবাদ আপনাদের সম্মুখে উপস্থাপন করব। দুপুরে ঠাকুর ভোগের পর, সকলের খাওয়া দাওয়া সম্পন্ন হওয়ার পর ঠাকুর এবং তার সম্মুখের ঘরে বড় মা বিশ্রাম করছেন। বড় মায়ের কাছে বেশ কয়েকজন মায়েরাও বসে আছে, টুকটাক কথা হচ্ছে। এমন সময় প্রিয় পরমের প্রিয় ভক্ত দেবীদা ঘরের মধ্যে প্রবেশ করলেন। দেবীদা প্রবেশ করতেই বড় মা ডাকলেন, এ দেবী, এদিকে শোন। দেবীদা বড় মায়ের কাছে উপস্থিত হতেই বড় মা সহাস্য বদনে বললেন, একটা মজার চিঠি আছে, পড়ে দেখ। দেবীদা বড় মায়ের কাছ থেকে চিঠিটি নিয়ে পড়ে দেখলেন, কালীপদ রায় নামে এক দাদা লিখেছেন যে আমার এখনো মাংস ডিম খেতে খুব ইচ্ছে হয়, ও স্বাদ আমি ভুলতে পারিনি, তাই যদি দয়া করে বলেন ছানা কেমন করে রান্না করলে মাংসর মতো খেতে লাগে, ডিমের মতো স্বাদ হয়। চিঠিটি পড়া হয়ে গেলে বড়মা দেবীদাকে বললেন, প্রফুল্লকে বলে দিস এই চিঠির উত্তর দিয়ে দিতে, কেননা আমি তো কখনো মাংস খাইনি, তাই মাংস কি করে রান্না করতে হয় তাও আমার জানা নেই। আমাদের বাড়ি ছিল পণ্ডিতের বাড়ি, আমাদের বাড়িতে মেয়েরা কখনো মাংস খেত না, বলে মেয়েরা মাংস খেলে নাকি রাক্ষস হয়, বেটা ছেলেরা কখনো পেঁয়াজও খেত না। তখন দেবীদা বড়মাকে জিজ্ঞাসা করলেন, আপনি কখনো মাছও খাননি?
একথার উত্তরে জগৎজননী বড়মা বললেন, মাছ খুব খাইছি, মাছ খেতে আমি খুব ভালোবাসতাম, মাছ না হলে ভাতই খেতে পারতাম না। আমি যখন বিয়ে করে শ্বশুর বাড়িতে আসি, আমার শ্বশুর মশাইও মাছ খেতে খুব পছন্দ করতো। আমাকে বলতো, তুই খুব করে মাছ খাবি। শ্বশুর বাড়িতে অনেক দিন পর্যন্ত মাছ খাইছি। তারপরে যখন মণি আমার পেটে এলো, তখন থেকেই মাছ ছাড়লাম। বড় খোকা হওয়ার পরও মাছ খাইছি, বড় খোকাও মাছ খেয়েছে। ওর মনে আছে কিনা জানি নে, কিন্তু মণি হওয়ার পরে এ বাড়িতে আর মাছ ঢোকেনি। মণি কখনো মাছ চোখে দেখেনি। তারপরে দেবীদা বড় মাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা ঠাকুর মাছ খেতেন? বড় মা বললেন, হ্যাঁ ঠাকুরও মাছ খেতেন। ওই তো ঠাকুর যেবার মাছ ছেড়ে দিলেন, সেবার আমরাও মাছ ছেড়ে দিলাম। আর মাছ ছাড়ার পর আমার শ্বশুরমশাই এসে কি রাগ, শাশুড়ি মাও রেগে গেলেন। শ্বশুরমশাই বলতে লাগলেন, তোমরা না খেলে না খাবে, কিন্তু আমার মাছ চাই, আমি মাছ ছাড়া থাকতে পারবো না, আমার মাছ লাগবে, আমার জন্য মাছ এনে দিতে হবে। কিন্তু সে আর বেশি দিন চললো না। আমরা যখন সত্যি সত্যি কেউ মাছ খেলাম না, তখন তিনিও আর মাছ খেলেন না, তিনিও মাছ খাওয়া বন্ধ করে দিলেন। আসর জমে উঠেছে। দেবীদা বড় মায়ের কথা শোনার জন্যে আর একটু কাছে এগিয়ে গিয়ে বসলেন। বড় মা নিজে থেকেই বলতে শুরু করলেন তার অতীত জীবনের কথা, বৈবাহিক জীবনের কথা, শ্বশুর বাড়িতে পদার্পণের কথা, তার বাস্তব জীবনের বাস্তব অভিজ্ঞতার কথা। বললেন, আমি যখন বিয়ে করে শ্বশুর বাড়িতে এলাম তখন আমি কিচ্ছু জানতাম না, কোনো রান্নাবান্নাই জানতাম না। শ্বশুর বাড়িতে এসেই এক এক করে আমাকে সব শিখতে হয়েছে। গুঁতো খেতে খেতে সব শিখেছি যে, আর না তো কইতাম না। শ্বশুর বাড়িতে যদি কখনো কেউ জিজ্ঞাসা করতো এটা পারবা, আমি ঘাড় নেড়ে জবাব দিতাম হ্যাঁ পারবো। কেননা কথা কওয়া যে নিষেধ ছিল, কিন্তু আমার তো কাজ জানা নেই, কিন্তু উত্তর তো দিতে হবে, তাই ঘাড় নেড়েই বলতাম হ্যাঁ পারবো। তারপরে রান্না করতে দিলে সেই জিনিস নষ্ট হতো। এইভাবে শ্বশুরবাড়িতে কত জিনিস যে নষ্ট করেছি তার ঠিকানা নেই। একবার আমাকে সুজি রাঁধতে বলা হলো, জিজ্ঞাসা করলো সুজি রাঁধতে জানি কিনা। আমি ঘাড় নেড়ে জবাব দিলাম হ্যাঁ পারবানে। তারপরে সুজি রাঁধতে গিয়ে জানি না কি করে রাঁধতে হয়, তাই রাঁধতে গিয়েই পুড়িয়ে ফেললাম। তারপরে সে কি বকুনি, কত গালাগালি খেয়েছি। এ কথার পর দেবীদা জিজ্ঞাসা করলেন, তাতে আপনার কষ্ট হতো না এত গালাগালি দিলে? বড় মা ঘাড় নেড়ে জবাব দিল, না মোটেও না, কারণ আমি তো কাজ জানি নে, আমাকে তো শিখতে হবে, আর শিখতে গেলেই আমাকে সেটা করতে হবে হাতে কলমে। আর এই ঠেকতে ঠেকতে শিখতে শিখতে গালাগাল খেতে খেতে জিনিস নষ্ট করতে করতে যখন আমার চোদ্দ বছর বয়স, তখন আমি সব শিখে গেলাম। সংসারের সব কাজে আমি এক্সপার্ট হয়ে গেলাম। এই কথা বলে বড় মা এক অভিনব দিব্য হাসি হাসলেন। সেই হাসির আলোকে ঘর আলোকিত হয়ে গেল।
উপস্থিত সকল মায়েরা সঙ্গে দেবী দাও সেই হাসির তালে তাল মিলিয়ে সকলে হাসতে লাগলেন। তারপরে বড় মা বলতে লাগলেন, আমার শাশুড়ি মা আমাকে একবার ঘি ভাত রান্না করার জন্য বললেন। আমি পারবো কিনা জিজ্ঞাসা করাতে আমি ঘাড় নেড়ে বললাম, হ্যাঁ পারবানে। তারপরে ঘি ভাত তো কি করে রাঁধতে হয় আমি জানতাম না, আর ঘি ভাতে যে ফ্যান গালতে নেই তাও আমার জানা ছিল না। শাশুড়ি মা ঘরে ঢুকে দেখলেন যে ফ্যানের মধ্যে ঘি ভাসছে। তারপরে আমাকে কি বকাঝকা গালাগাল করলেন। এইভাবেই তো সব শিখেছি। আর একবার শ্বশুরমশাই আমাকে তালক্ষীর রান্না করতে বললেন, জিজ্ঞাসা করলেন পারবো কিনা। আমি বললাম হ্যাঁ পারবানে। তারপরে তালক্ষীর কি করে রাঁধতে হয় তাও আমি জানি নে। তালের থেকে যে ক্ষীর বের করে দুধের সঙ্গে ফুটিয়ে ক্ষীর করতে হয় তা আমার জানা নেই। আমি করেছি কি, দুধ ফুটিয়ে নিয়ে তাল ভেঙে আস্তে আস্তে আটিগুলো সেই ফুটন্ত দুধের মধ্যে দিয়ে সিদ্ধ করেছি। আর সেদিন হয়েছে কি, শ্বশুরমশাই আবার কয়েকজন বামুনকেও বাড়িতে খাওয়ার জন্য নেমন্তন্ন করেছে। সকলে খেতে বসেছে, আসন করা হয়েছে, জল দেওয়া হয়েছে। আমি বাটি করে দুধ ঢেলে তার মধ্যে একটা করে তালের আটি বসিয়ে আমি সকলের সম্মুখে পরিবেশন করেছি। শ্বশুরমশাই বাটির মধ্যে সে আস্ত তালের আটি দেখে অবাক হয়ে বিস্ময় ভরা কণ্ঠে জিজ্ঞাসা করলেন, করেছো কি বৌমা, এমন করে কি তালের ক্ষীর রাঁধতে হয়? তারপর শ্বশুর মশাই কি করে তাল ক্ষীর রাঁধতে হয় তা বিস্তারিতভাবে আমাকে বুঝিয়ে দিলে। এইভাবে তাল ক্ষীর রাঁধতেও শিখে গেলাম। আবার এর মধ্যে পিছনে এলাকার লোকও কম ছিল না। একে তো রাঁধতে পারিনি, কোনো রকমে শিখছি, যোগযাত্রায় কাজ চালাচ্ছি, সকলের কাছে একটু আধটু প্রশংসা অর্জন করছি, সবে সকলকে খুশি করতে পারছি রান্নার মধ্যে দিয়ে। আমার এক প্রতিবেশী ছিল, এক আত্মীয়, নিকট আত্মীয়, হরিদাস ভট্টাচার্যের মা। সে করতো কি, আমি যখন রান্না করে ঢেকে রেখে কোথাও যেতাম, সে লুকিয়ে লুকিয়ে এসে সেই রান্না করা তরকারির মধ্যে অনেক করে লবণ মিশিয়ে দিয়ে চলে যেত। তারপরে যখন সবাইকে খেতে দেওয়া হতো, দেখতো তরকারি নুনে পুড়ে বিষ। সকলেই রেগে যেত, আমাকে গালাগাল করতো, বলতো ওই বউয়ের কাজ, ওই এমন নুনে পুড়িয়ে বিষ করে রেখে দিয়েছে, এমন করে কি তরকারি খাওয়া যায়? একথা শুনে দেবীদা বড়মাকে জিজ্ঞাসা করলেন, তাতে আপনি কিছু বলেননি, প্রতিবাদ করেননি, তার নাম প্রকাশ করে দেননি? বড়মা জোরের সঙ্গে ঘাড় নেড়ে বললে, বললেন না, কখনো না। আমি কেন কব, আমি তো আর দোষ করিনি, আমার ভুল কোথায়? যে যা বলে বলুক, তাতে গালাগালি দেয় দিক, আমার গায়ে লাগবে কেন? তারপরে সে নিজে থেকেই ধরা পড়ে গেল। সকলের হাতে নাতে ধরে ফেললো, ধরা পড়ে বেকুব হলো। কত ছোট বড় কথা শুনলো সে। এছাড়া যদি কোনোদিন বাড়ির মধ্যে কেউ হেগে রেখেছে, অমনি সকলেই সমস্বরে চিৎকার করে বলতো, এ ঠিক ওই বউয়ের কাজ, ও ছাড়া আর কেউ করেনি, হয়তো বাড়িতে দেশলাই খুঁজে পাওয়া যাচ্ছে না। সকলে চিৎকার করে বলতে লাগলো, এ ঠিক ওই বউয়ের কাজ, ও নিশ্চয়ই এগুলো বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছে।
বড় মা বলতে লাগলো, আমি ভাবতাম হয়তো তাই, আমি হয়তো এগুলো নিয়ে নিয়ে বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছি, না হলে কবে কেন? আর মানুষ যদি একটু আধটু কয়ে শান্তি পায়, স্বস্তি পায়, তো কোক না, তাতে আমার কি? তারপরে দেবীদা জিজ্ঞাসা করলেন, আচ্ছা শ্বশুরবাড়িতে আপনাকে কেউ কখনো মেরেছে? বড় মা একটু হেসে বললেন, হ্যাঁ, সে আর বলতে, ওই যে ঠাকুরের ছোট ভাই, আমার ছোট দেওর ঠাকুরপো, তার যদি কোনো কথা না শুনতাম, যদি রাগ উঠে যেত, তাহলে আমাকে ধরে কিল চড় ঘষি চুল মুঠো করে ধরে টেনে ছিঁড়ে নিত। ওকে তো আমিই মানুষ করেছি। উপস্থিত সকলেই মুগ্ধ হয়ে শুনছে বড় মাসের মুখ থেকে তার দিব্য জীবনের গাথা। শুনে সকলেই মুগ্ধ মোহিত হয়ে যাচ্ছে। ঠিক এমন সময় ছোট মা ঘরে প্রবেশ করলেন। ছোট মা ঘরে প্রবেশ করেই সকলের দিকে তাকিয়ে বললেন, কি হচ্ছে কি? বড় মা একটু হেসে বললেন, জীবনী হচ্ছে গো, জীবনী। এ কথা শুনে সকলে হেসে উঠলেন, ছোট মাও হেসে পাশে বসলেন। তারপরে বড় মা আবার বলতে শুরু করলেন, শ্বশুর বাড়িতে আমি একা মেয়ে মানুষ, রান্নাঘরে তো রান্না করছি, রান্নাঘরের পাশেই গোয়াল ঘরের পাশেই ঝোপ ঝাড় জঙ্গল, সেই জঙ্গলের মধ্যে বাঘ ঘুরে বেড়াতো, বাঘ ডাকতো, বাঘের ডাক শুনে ঘর দূর সব কেঁপে উঠত। কখনো কখনো গোয়াল ঘরের মধ্যে গরু ধরার জন্য বাঘ ছুটে আসতো। আমি একাই হাতে কাঠের চলা নিয়ে সেই বাঘ তাড়ানোর জন্য বেরিয়ে পড়তাম। একদিন শ্বশুরমশাই বললেন, ঢেকি ঘরটা গোবর দিয়ে রেখো, কালকে কাজে লাগবে। বড় মা বলতে লাগলেন, আমার ঘুম ছিল খুব বেশি, সেদিন রান্না বান্না করার পর ঘুমিয়ে পড়েছি। হঠাৎ মাঝরাতে ঘুম ভেঙে যায়। মনে পড়লো শ্বশুরমশাই যে আমাকে ঢেকি ঘর গোবর দিতে বলেছিল, তা তো দেওয়া হয়নি। ওই মাঝরাতে উঠেই আমি ঢেকি ঘর গোবর দিতে চলে গেলাম। ঢেকি ঘর গোবর দিয়ে বেরিয়ে এসেছি। ঘর বলতে কি, একটা বাঁশের বেড়া দিয়ে ঘেরা, যে কোনো মুহূর্তে বাঘ ভেঙে ঢুকে যেতে পারে। ঢুকে যেতে পারে কি, ঢুকে তো বসেই ছিল বাঘ। আমি ঢেকি ঘর গোবর দিয়ে বেরিয়ে এসেছি। পরদিন সকালবেলায় শ্বশুরমশাই ঘরে ঢুকে দেখলেন যে বাঘের পায়ের ছাপ। শ্বশুরমশাই ভালো করে লক্ষ্য করলেন, ঘরে বাঘ ঢোকার পায়ের চিহ্ন নেই, কিন্তু ঘরের ভেতর থেকে বাইরে বেরিয়ে আসার বাঘের পায়ের ছাপ দেখা গেল। শ্বশুরমশাই তখন চিৎকার করে বললেন, এই যে সর্বনাশ হয়ে যেত। বউ যখন ঘরের মধ্যে গোবর দিচ্ছিল ঢেকি ঘরে, ঘরের মধ্যে কোনায় তখন বাঘ লুকিয়ে বসেছিল। ভাগ্যি ভালো, ওকে কিছু করেনি, এই যে অঘটন ঘটে যেত। কিন্তু বড় মা তাতে বিন্দু মাত্র ভয় লাগলো না। বড় মা বলতে লাগলেন, আমার ভয়টাই কিছু করতো না, খুব সাহস ছিল, ভয় পেতামই না।
তাই জন্য কত লোক কত কথা বলতো আমাকে। লোকে বলতো ভয় নেই যার, জাত যায় তার। ওসব আমি তোয়াক্কা করতাম না। শ্বশুরের অনেক আম গাছ ছিল, আমের বাগান ছিল। ঝড়ের সময় আম পড়ে ঢিপ হয়ে থাকতো। বাঘের ভয়তে কেউ যেত না আম কুড়াতে, কিন্তু আমার ওসব কোনো ভয় ছিল না। আমি দিব্যি গিয়ে আম কুড়িয়ে ঝুড়ি ভর্তি করে রাখতাম। তাই জন্য কত গালাগাল খেয়েছি আমি। আবার গালাগাল দিতেও ছাড়বে না। আবার দেখো যারা গালাগাল দিচ্ছে পরেক্ষণ তারা এসে মজা করে ওই আম খাচ্ছে আবার। তারপরে ঠাকুরের কথা বলতে গিয়ে বড় মা ঠাকুরের শ্বশুর বাড়ি যাওয়া নিয়ে বলতে লাগলেন। বলতে ঠাকুর শ্বশুর বাড়ি যেতেই চাইতেন না। পাবনা আর হিমায়তপুর কতটা দূর, ঠাকুর প্রতিদিন পাবনায় পড়তে যেতেন, কিন্তু একবারটির জন্য শ্বশুর বাড়িতে যেতেন না। জীবনে একবারই তিনি শ্বশুর বাড়িতে গেছেন। যারা খেতে পায় না, ধান বেনে খায়, গরিব নিঃস্ব, তাদেরও বাড়িতেও জামাই নেওয়ার জন্য স্বাদ হয়। আমার মায়েরও স্বাদ ছিল বাড়িতে জামাই নিয়ে গিয়ে আদর যত্ন করবে, কিন্তু মাত্র অনেক বলা কর জোর জবরদস্তি করার পর মাত্র একদিন বিকেল বেলায় ঠাকুর আমাদের বাড়িতে গেলেন। শ্বশুর বাড়িতে গিয়ে ওই এক রাত থেকেই পরদিন সকালবেলায় উঠে চলে এলেন। তারপরে জগৎজননী বড় মা শ্রী শ্রী ঠাকুরের কলকাতায় থাকার গল্প বলতে লাগলেন। বলুন, ঠাকুর যখন ডাক্তারি পড়ার জন্য কলকাতায় থাকতেন, বাড়ির থেকে পাঁচ টাকা করে পাঠানো হতো। সেই পাঁচ টাকার মধ্যে থাকার খরচ, খাওয়ার খরচ, পোশাক আশাকের খরচ, যাওয়া আসার খরচ, তাতে কি হয়? হয়তো খাওয়াই জুটতো না, না খেয়েই চালিয়ে দিত। যখন বাড়ি আসতো মুখ ভর্তি দাড়ি গোঁফ, গায়ের পরা কাপড় চোপড়গুলো চিমটি কাটলে ময়লা উঠত, এমন অবস্থা হতো। কিন্তু বাড়ি এসে যে দুদিন শান্তিতে থাকবে, স্বস্তিতে থাকবে, সে উপায় ছিল না। পাড়া প্রতিবেশীরা সকলে আঙুল তুলে বলতে লাগতো, ওই যে যুবতী বউ বাড়ি আছে না, তাই ঘন ঘন বাড়ি আসে। সেই ভয়তে বাড়িও আসতে পারতো না। আবার কলকাতায় যে থাকবে তার উপায় ছিল না। এদিকেও কষ্ট, ওখানেও কষ্ট। কিন্তু আমি ভাবতাম হাজার কষ্ট হোক, কলকাতায় থাকাই ভালো, বাড়ি এসে লোকের কথা তো শুনতে হবে না, বাড়িতে যুবতী বউ আছে। এ কথা বলে বড় মা একটু হাসলেন, হেসে বলতে লাগলেন, তখন আমার এগারো বছর বয়স মাত্র। কাপড় চোপড় ভালো করে পরতে পারি না, শোয়ার সময় কাপড় চোপড় ঠিক থাকতো না, পায়ের কাপড় বুকে উঠতো, বুকের কাপড় কোথায় যেত কোনো ঠিকানা ছিল না। শ্বশুর মশাই এসে আমার কাপড় ঠিক করে দিতেন। আমি মশারি টাঙাতে ভুলে যেতাম, মশারি ফেলতে ভুলে যেতাম, শ্বশুর মশাই এসে মশারি ঠিক করে দিতেন।
আমি অনেক ছোট ছিলাম, শ্বশুরমশাই আমাকে খুব ভালোবাসতেন, খুব আদর করতেন, আমাকে কাপড় পরা শিখিয়ে দিতেন। আমার এত ঘুম ছিল, যেহেতু রান্নাঘরে বসে আছি পিঁড়ির উপরে, রান্না বান্না শেষ হয়ে গেছে, হয়তো পিঁড়িতে বসেই খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে পড়লাম। ওখানেই রাত শেষ হয়ে গেল। উঠে দেখি ভোর হয়ে গেছে। এমন ঘুম ছিল আমার। আর এই ঘুমের জন্যে ধাক্কাও খেয়েছি, কথাও শুনেছি অনেক। একবার আমি ঘুমিয়ে পড়েছি, সেই ঘুমের মধ্যে ঠাকুর এসে আমার গায়ের গহনা খুলে নিয়ে যায়। সেই গহনা একজনকে দেয়, তার মোকদ্দমা করার জন্য দরকার ছিল টাকার, তাই ঠাকুর তাকে সেই গয়না দিয়ে সাহায্য করে। তারপরে সকালে উঠে যখন দেখে আমার গায়ে গয়না নেই, তাই নিয়ে আমার শাশুড়ি মা তো কি চিৎকার চেঁচামেচি করতে লাগে, বাড়ি শুদ্ধ লোককে ডেকে ডেকে বলতে লাগে, ওই বউয়ের গায়ে গয়না নেই, নিশ্চয়ই বাপের বাড়িতে পাঠিয়েছে। বড় মা বলতে লাগলেন, আমি চুপ করে থাকলাম, কিচ্ছুটি জবাব দিতাম না। বেশ কিছুদিন পর তারপর ঠাকুর নিজে থেকেই বললেন, তিনি আমার গায়ের গহনা খুলে এক ব্যক্তিকে দিয়েছিলেন, তার মামলা মোকদ্দমা করার দরকার ছিল, যে তার হাতে পয়সা ছিল না, তাই তিনি গহনা দিয়ে সাহায্য করেছিলেন। তারপরে সেই লোক মামলা জিতে যায়। মামলা জিতে গেলে কেউ জানতে চাইলো না সে যে মামলা করলো টাকা পেলো কোথা থেকে। এভাবেই বড় মা ঠেকতে ঠেকতে, গুঁতো খেতে খেতে, গালাগাল খেতে খেতে তিনি পাকা পোক্ত সংসারী গৃহিণী হয়ে উঠেছেন, পুরুষোত্তম লীলা সঙ্গিনী হয়ে উঠেছেন, শ্বশুর শাশুড়ির মনের মতো বৌমা হয়ে উঠেছেন, সন্তানের কাছে আদর্শ জননী হয়ে উঠেছেন, সৎসঙ্গ জগতের কাছে বিশ্ব জননী হয়ে উঠেছেন। তাই তো প্রিয় পরম তার এক দিব্য সুন্দর বাণীতে বলেছেন, স্বস্তি আহবে হও আগুয়ান, ভয় নাই ওরে ভয় নাই, ইষ্ট স্বার্থে প্রাণ যে করেছে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। এ কথা বলেই প্রিয় পরমের কাছে আর একবার আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো আলোচনা পর্বটি এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।